আজকের ভিডিওতে ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের ভূগোল বই ছায়া প্রকাশনীর যে ভূগোল বই, সেই বইয়ের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ মানব ভূগোলের পরিধি ও বিষয়বস্তু, পৃষ্ঠা আছে তোমাদের এটা 117 পৃষ্ঠা। এর প্রশ্ন উত্তরগুলো অনুশীলনীতে একদম কয়েকটা মাত্র প্রশ্ন রয়েছে, 7টা প্রশ্ন রয়েছে। এই প্রশ্নের উত্তরগুলো বলে দেব, দেখতে থাকো। প্রথম প্রশ্ন, আলেকজান্ডার ভন হামবোল্টের প্রবর্তিত ভূগোল হল প্রণালীবদ্ধ ভূগোল। নিচের যে উপাদান অর্থনৈতিক ভূগোলের অন্তর্গত নয় তা হল রাজনৈতিক ভূগোল। ফ্রেডরিক র্যাটজেলের মতে মানবীয় ভূগোল মানব সমাজের সঙ্গে যার সম্পর্কের সংশ্লেষগত পাঠ তা হল ভূপৃষ্ঠের। সমাজের কোন পরিসরে নিজস্ব মত সহজেই এবং প্রত্যক্ষভাবে মানে সরাসরি প্রতিষ্ঠা করা যায়? পারিবারিক পরিসরে। সময়ের সংশ্লেষের সঙ্গে নৃতত্ত্ব, সমাজ, অর্থনীতি, প্রত্নতত্ত্ব প্রভৃতির সহাবস্থান সম্পর্কিত ধারণা যে ভূগোল থেকে পাওয়া যায় সেটি হল সাংস্কৃতিক ভূগোল। এরপরে শূন্যস্থান পূরণ রয়েছে। মানবীয় ভূগোল ড্যাশ ও মানুষের মধ্যে যে অন্তর্নিহিত সম্পর্ক রয়েছে তা ব্যাখ্যা করে। এটা হবে উত্তর এ, মানে মানবীয় ভূগোল সমাজ ও মানুষের মধ্যে যে অন্তর্নিহিত সম্পর্ক রয়েছে তা ব্যাখ্যা করে। মানবীয় ভূগোল মানব সমাজের জীবনযাপন ও কার্যাবলী নিয়ে আলোচনা করে। পরের প্রশ্ন, শেষ প্রশ্ন, খুব ছোট অধ্যায়। পরিবেশগত নিয়ন্ত্রণবাদে আলোচনা করা হয় ড্যাশ কিভাবে ড্যাশ ক্রিয়াকর্ম নিয়ন্ত্রণ করে। এটা হবে বি, মানে পরিবেশ কিভাবে, এই পরিবেশ কিভাবে মানুষের ক্রিয়াকর্ম নিয়ন্ত্রণ করে সেটা। তাহলে এই হলো প্রশ্নগুলো সলভ করে দিলাম। আশা করি প্রশ্নের উত্তরগুলো বুঝতে পেরেছো। আর এই ভিডিও থেকে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমায় কমেন্ট করে জিজ্ঞাসা করবে। ডেসক্রিপশানে তোমরা প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে, যেই লিঙ্কে তোমরা এই বইয়ের সমস্ত অধ্যায়ের সলভ করা যে ভিডিও সেগুলো পেয়ে যাবে। তাহলে আজকের জন্য এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আর অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।